রাধে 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 রাধে। দু হাত দিয়ে, দু হাত দিয়ে রাধে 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 রাধে। কোমর দুলাও, কোমর দুলাও। রাধে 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 রাধে। ওই রাধে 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 রাধে। এই যে কোমর দুলাও। রাধে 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 রাধে। এই রাধে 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 রাধে। ও বাবা, ও বাবা। রাধে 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 রাধে। ঠাকুর নম করো, ঠাকুর নম করো। নমো। ঠাকুর কোথায়? ঠাকুর কোথায়? হ্যাঁ, নম করো, নম করো, নমো নমো।
फ्लाइट में हर कोई गहरी नींद।